প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বলারিস্ট সিরাপ সম্পর্কে। তো বলারিস্ট সিরাপ কি এবং এর কার্যকারিতা কি এবং কিভাবে তা ব্যবহার করবেন সে সম্পর্কে পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। বলারিস মূলত একটি ভিটামিন সিরাপ। এটি 450 ml প্লাস্টিকের বোতলে পাওয়া যায়। সিরাপটি প্রস্তুত করেছে নিউ এজ ফার্মাসিউটিক্যাল। সিরাপটি আয়ুর্বেদিক সিরাপ। সক্রিয় উপাদান প্রতি 5 মিনিটে আছে বেরেলা 1.35 গ্রাম, অশ্বগন্ধা 1.35 গ্রাম, ক্ষীরকাকুলি 28.15 মিলিগ্রাম, এরেন্ডা 28.15 মিলিগ্রাম, রাসনা 14.08 মিলিগ্রাম, এলাচ 14.08 মিলিগ্রাম, গন্ধভাদা 14.08 মিলিগ্রাম, লবঙ্গ 14.08 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো দেয়া আছে। কার্যকারিতা: অপুষ্টি, সাধারণ দুর্বলতা, ওজন হ্রাস, অরুচি ও বাতরোগ নিরাময় করে। সেবনবিধি: পূর্ণবয়স্ক ব্যক্তি 2 চামচ করে দিনে 3 বার খাওয়ার পর সেবন করবে। শিশুরা 1 চামচ করে ঔষধ দিনে 3 বার এবং সমপরিমাণ পানিসহ আহারের পর অথবা খাবারের পর সেবন করবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ভিটামিন সিরাপটি খাওয়ার পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় পরিবারের সকল সদস্য বলারি সিরাপটি খেতে পারবে। একটি বলারি সিরাপের মূল্য 350 টাকা। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।